আমার হাতে তোমরা কিন্তু এখন অনেকগুলো বই দেখতে পাচ্ছ। তো কি এই বইগুলো বলবো অবশ্যই, তার আগে তোমাদেরকে একটু বলি। তো বুঝতেই পারছো আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ বই সংক্রান্ত। তো যারা যারা ক্লাস 7 থেকে 10 পর্যন্ত যারা রয়েছে তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিও তোমরা সবাই দেখবে, তোমাদের সবার জন্যই কিন্তু আজকে আছে, এখানে সবার জন্যই কিন্তু বই আছে। তো কাদের বই রয়েছে, কি বই রয়েছে একটু তোমাদের সাথে প্রথমে আগে পরিচয় করিয়ে দিই। এখানে ছায়া প্রকাশনীর কিন্তু রয়েছে প্রশ্ন সাথী রয়েছে ছায়া প্রকাশনী। আচ্ছা, এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের রায়ন মার্টিনের, রায় এবং মার্টিনের রয়েছে প্রশ্ন বিচিত্রা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো রয়েছে, এছাড়া রয়েছে দেখো তোমাদের পারুল প্রকাশনীর কিন্তু টার্গেট রয়েছে, ঠিক আছে। তো মূলত বুঝতেই পেরেছো আজকের এই ভিডিও কিন্তু তৈরি হচ্ছে সম্পূর্ণ তোমরা এক কথায় যেটাকে প্রশ্ন বিচিত্রা বলে এতদিন ধরে জেনে এসছো সবাই, আমরা কিছু হলেই প্রশ্ন বিচিত্রার নামটাই মুখে আমাদের প্রথম আসে, বাট বিভিন্ন প্রকাশনীর কিন্তু কোয়েশ্চেনের যে বইগুলো হয়, প্রশ্ন এবং উত্তর বা প্রশ্ন বিভিন্ন মডেল সেট, সেটার কিন্তু এক একটা প্রকাশনী এক এক রকম নাম। যেমন প্রশ্ন সাথী হচ্ছে ছায়া প্রকাশনী, তেমন রয়েছে পারুল প্রকাশনীর প্রশ্ন সংকলন টার্গেট, আর তোমরা যেটাতে অভ্যস্ত প্রশ্ন বিচিত্রা সেটা কিন্তু রয়েছে রায়ন মার্টিন। তো এই সমস্ত বই কিন্তু আমার কাছে এসে পৌঁছে গেছে, আর এগুলো সমস্ত বই কিন্তু স্পেসিমেন কপি দেখতেই পাচ্ছ, এই জন্য এত সরু সরু এবং এত ছোট বই, বাট তোমরা যখন কিনবে তখন কিন্তু এটা বড় আকারে থাকবে। তো প্রথমেই প্রত্যেকটা প্রকাশনীর তরফ মানে প্রত্যেকটা প্রকাশনীকে PD STUDY CENTRE-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এই বইগুলো মান বিচার বিবেচনার জন্য আমাদেরকে পাঠিয়েছেন তারা। তাই কোম্পানিকে আমাদের সংস্থার তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা এই বইগুলোকে দেখব, এই বইয়ের রাইটার মানে বইগুলো কেমন হয়েছে, কতটা ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু আজকের ভিডিওতে। তো এক ভিডিওতে কিন্তু সমস্ত বইয়ের রিভিউ করা সম্ভব না, তাই আমি আজকে শুরুতেই যে বইয়ের রিভিউ নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের রায় এবং মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা নিয়ে আজকের ভিডিও থাকবে। নেক্সট দুটো ভিডিওতে ছায়া প্রকাশনী এবং টার্গেটের যে বইগুলো সেটা কেমন করেছে সেটাও কিন্তু দেখাবো। তো চলো তাড়াতাড়ি করে দেখে নিই রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা এবছর কেমন করেছে, বইটা কেমন ভাবে সাজিয়েছে, সমস্ত কিছু দেখে নিই। তো দেখো এখানে প্রথমে তোমাদেরকে যে বইটা আমি দেখাচ্ছি সেটা রয়েছে প্রশ্ন বিচিত্রা গণিত ক্লাস 7 রয়েছে। এখানে কিন্তু লেখাই রয়েছে specimen copy not for sale. যাই হোক, এখানে লেখা রয়েছে দেখো হলিস্টিক প্রোগ্রেস অ্যাপ্রোচ কার্ড, অর্থাৎ তোমাদের এবছর 30 মার্কসের পরীক্ষা হবে কিন্তু ফার্স্ট সামেটিভ। তো আমরা যদি একটুখানি এটাকে খুলি তাহলে দেখতে পাবো বইয়ের একদম শুরুতেই দেখো এখানে সমস্ত কিছু কিন্তু রেডি করা রয়েছে। আচ্ছা, তো দেখো এই যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 পূর্ণমান কিন্তু 30, এখানে 24, বাট এটা কিন্তু যেহেতু আগের বছর একটা নাম ছিল এর জন্যই কিন্তু 2024 করা হয়েছে। তো বইটা কিন্তু 2025-এরই কিন্তু। আচ্ছা, এবার এখান থেকে কি লেখা আছে দেখো। আচ্ছা, এখান থেকে লেখা রয়েছে কোভিড-19 পরিস্থিতিতে 2020 থেকে 2021 2 বছর স্কুল বন্ধ থাকা ছাত্রছাত্রীদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে মধ্যশিক্ষা পর্ষদ ওয়েবসাইটে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে, এগুলো আগেও ছিল। আচ্ছা, এগুলো এবছর যেটা রয়েছে দেখো নতুন সেট যেটা রয়েছে এবছর। আচ্ছা, এই দেখো প্রথমেই 1 নম্বর স্কুল রয়েছে এবং এটা কিন্তু 30-এর কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব 30 মার্কস রয়েছে। আগের মতো কিন্তু আর 15 মার্কস নেই, আগে কিন্তু 15 মার্কসে হতো, এখন সেটা কিন্তু 30 মার্কস। আচ্ছা, তো একদম আপডেটেড বই কিন্তু, এমনকি উত্তর শর্ট প্রশ্নগুলোর কিন্তু উত্তর তোমাদেরকে করে দিয়েছে। এটা কিন্তু অবশ্যই দেখতে হবে যে উত্তর করা রয়েছে শর্ট প্রশ্নের, ওকে, কিন্তু সলভটা করা নেই, কিভাবে সলভ সেটা করা নেই। এটা গেল তোমাদের ক্লাস 7-এর গণিত। আচ্ছা, এরপরে তোমরা যেটা দেখছো সেটা কিন্তু হয়েছে ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান। আচ্ছা, পরিবেশ ও বিজ্ঞানের কিভাবে রয়েছে দেখো, শুরুতে যদি দেখি মোটামুটি এইরকম কিছু জিনিসপত্র দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে দেখো একটা রিপোর্ট কার্ড টাইপসের করে দিয়েছে, তোমরা কখন কোন পরীক্ষাতে কত পেয়েছো সেটা এখানে লিখে রাখবে, তাহলে তোমাদের রেজাল্টের সময় একটা বাড়িতে বসেই কিন্তু একটা হিসেব তোমরা নিজেরাই করতে পারবে। আচ্ছা, আর দেখো কি আছে, আমি যদি একটু উল্টাই তাহলে দেখতে পাবো যে এখানে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে, তারপর বিভিন্ন স্কুল নেম দিয়ে রয়েছে কিন্তু। আর এখানেও কিন্তু তোমাদের 30 মার্কসের যে পরীক্ষাটা হবে প্রথম সাবমেটিভ সেটাও কিন্তু রয়েছে। এমনকি যে চ্যাপ্টারগুলোর উপর প্রথম পরীক্ষা রয়েছে সেই সম্পর্কিত কিন্তু একটা আলোচনা বলো, প্রশ্ন বলো, পাশে মার্কিং করা রয়েছে কিন্তু কোনটা পঠন সেতু, কোনটা কোন বছর এসেছিল, হ্যাঁ ম্যাথ পার্ট এসেছিল, সমস্ত কিছু এর মধ্যে কিন্তু ধরা রয়েছে। তো এটা তোমরা কিন্তু অবশ্যই ভালো একটা গুণ বইয়ের বলতে পারো যে বিভিন্ন রকম ভাবে কিন্তু বইটাকে সাজিয়েছে। আচ্ছা, এবার এখানে দেখো সেই একই রকম আগে যেমন থাকতো তেমনই কিন্তু প্রশ্ন প্যাটার্ন সহ কিন্তু রয়েছে। আর এমনকি এটা কিন্তু পুরো থার্ড সামেটিভ পর্যন্ত কিন্তু একই রকমই রয়েছে। তো মোটামুটি অনেকটা ভালো, সে আগে যেমন থাকতো ঠিক তেমনই রয়েছে এই আর কি। শুধুমাত্র এবছর 30, 50 এবং 70 সেটাই আপডেট হয়েছে। আচ্ছা, এটা গেল ক্লাস 7-এর কিন্তু দেখালাম। এবার যেটা রয়েছে ক্লাস 8, ক্লাস 8-এর স্টুডেন্ট যারা রয়েছে তোমাদেরও কিন্তু দেখো বই রয়েছে, ক্লাস 8-এর রয়েছে, এটা কিন্তু গণিত। আচ্ছা, ক্লাস 8-এর গণিত রয়েছে, আর এটা কিন্তু ক্লাস 10-এর। যাই হোক, ক্লাস 8টা একটু দেখাই। ক্লাস 8-এর যে পার্টটা দেখাচ্ছি সেম দেখো রয়েছে, বলার কিছু নেই। প্রশ্ন বিচিত্রা যেমন হয় বিভিন্ন দামি মানে নামি দামি স্কুলগুলো কিন্তু ওরা তুলে ধরে। এর মধ্যে দেখো বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের কোশ্চেন রয়েছে, তার সাথে রয়েছে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল রয়েছে, বীরভূম জেলায় স্কুল রয়েছে। তো অনেক স্কুল নাম করা করা স্কুলের কিন্তু প্রশ্ন এখানে রয়েছে। এছাড়াও কিন্তু উত্তরমালা রেডি করা রয়েছে, এমসিকিউ তোমাদের যে শূন্যস্থান থাকে সেইগুলোর কিন্তু এখানে উত্তর রয়েছে, তোমরা নিজেরা সলভ করে কিন্তু একবার উত্তর মিলিয়ে নিতে পারো। আচ্ছা, এবার তোমাদেরকে এই বইটা পরে দেখাবো। আচ্ছা, ক্লাস 9-এর একটুখানি দেখিয়ে দিই। ক্লাস 9-এর দেখো তিনখানা বই রয়েছে এখানে, তিনটে সাবজেক্ট, জীবন বিজ্ঞান, আচ্ছা ভৌত বিজ্ঞান, আর রয়েছে গণিত। আচ্ছা, এবার একটু বলি, তোমরা কিন্তু যখন বই কিনবে তখন কিন্তু তোমরা এইরকম আলাদা আলাদা পাবে না, তোমাদের কিন্তু একসাথেই থাকবে। নর্মালি তোমাদের ক্লাস 9-এর যেমন থাকে প্রত্যেক বছর ঠিক তেমনই আছে, কোনো চেঞ্জ নেই, শুধু প্রশ্ন সেটগুলোতে চেঞ্জ রয়েছে, বাট তোমাদের একই নিয়ম রয়েছে। তোমাদের প্রথম পরীক্ষা রয়েছে কিন্তু 40 মার্কসের, সেই 40 মার্কসেরই কিন্তু এখানে কোশ্চেন দেওয়া রয়েছে। আর বিভিন্ন স্কুলে যদি সরকারি যে রুলস রয়েছে সেটা যদি মেনে নেয় তাহলে কিন্তু সেমই থাকবে, তাই টেনশনের কোনো কারণ নেই। লেখাই রয়েছে চ্যাপ্টার ওয়াইজ স্ক্যানার রয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্ক রয়েছে, এটা এখন তো আর মডেল অ্যাক্টিভিটি টাস্ক সেভাবে নেই। যাই হোক, এটা গেল ক্লাস 9। ক্লাস 9-এর কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে বিভিন্ন নামি দামি স্কুলগুলোকে তুলে ধরেছে রায়ান মার্টিন এবং ভালো করেছে। আচ্ছা, এবছর যেটা আছে এটা হচ্ছে ভলিউম 1 রয়েছে, এটা হচ্ছে প্রশ্ন বিচিত্রা মাধ্যমিক রায়ান মার্টিন। এদের এখানে কি রয়েছে দেখো, EVE এই অ্যাপসটা কিন্তু স্ক্যান করলে ভিডিও দেখতে পাবে এবং এআই জেনারেটেড কিন্তু একটা ফ্রি ক্র্যাকার অ্যাপস রয়েছে, এখান থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবে তোমরা, বিভিন্ন রকম মক টেস্ট দিতে পারবে। আর এই হলো রায়ান মার্টিনের কিন্তু কি, রায়ান মার্টিনের কিন্তু এটা ফার্স্ট এবং সেকেন্ড টার্মের জন্য কিন্তু, এটা কিন্তু লাস্ট পরীক্ষার জন্য কিন্তু নয় মাধ্যমিক, আবার সেটা ভোল 2 বেরোবে, কিন্তু এটা ভোল 1 রয়েছে। তো তোমরা এই হচ্ছে টোটাল রায়ান মার্টিনের তরফ থেকে কিন্তু এবছর প্রকাশিত হওয়া বইগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যারা 9 10 রয়েছে তাদের কিন্তু কোনো চেঞ্জ নেই, তাদের যেমন থাকে নর্মালি তেমন। আচ্ছা, শুধুমাত্র চেঞ্জ হয়েছে কিন্তু 7 আর 8-এ কিন্তু চেঞ্জ হয়েছে। ওকে, তাহলে 7 আর 8-এর বইয়ে কিন্তু একটা চেঞ্জ রয়েছে। তো তোমরা যারা যারা নতুন রয়েছে তারা কিন্তু দেখে কিনবে, তার কারণ তোমাদের হলস্টিক প্রোগ্রেস অ্যাপ্রোচ কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের 30 মার্কস এক্সাম, সেই 30 মার্কসের কিন্তু তোমাদের যদি প্রশ্ন না থাকে তোমরা সেই বই কিন্তু কিনবে না। ওকে, তো এই ছিল কিন্তু বইয়ের রিভিউ তোমাদেরকে দেখালাম। তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো, তার কারণ পাঠ্য বইয়ের পাশাপাশি প্রশ্ন বিচিত্রা থাকাটাও কিন্তু জরুরি।